নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, জেলার খবর নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। উত্তরবঙ্গে ভয়াবহ বন্যায় বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়াতে এবার পথে নামলো সোনামুখী বিধানসভার বিজেপি নেতৃত্ব। নিত্যানন্দপুর মিনি মার্কেটে এদিন ত্রাণের অর্থ সংগ্রহ অভিযান চালায় তারা। বাজারের প্রতিটি দোকান ও ব্যবসায়ীর কাছে গিয়ে সাহায্যের আবেদন জানানো হয়। বিজেপি নেতা চঞ্চল সরকারের কথায় মানুষ স্বতঃস্ফূর্তভাবে মুক্ত হস্তে দান করেছেন। এই মানবিক উদ্যোগই আমাদের প্রেরণা। তবে সামনেই বিধানসভা নির্বাচন, তাই প্রশ্ন উঠছে এই মানবিক মুখোশের আড়ালে কি রাজনৈতিক বার্তা ছড়িয়ে দিতে চাইছে বিজেপি? বন্যা পরবর্তী এই উদ্যোগ এখন আলোচনার অন্যতম কেন্দ্রবিন্দু। উত্তরবঙ্গের আলিপুর দুয়ারে ভয়াবহ হড়পা বান বহু মানুষের ঘরবাড়ি ভাসিয়ে দিয়েছে। কিন্তু শুধু ঘর নয়, মানুষের পরিচয়ের সঙ্গে যুক্ত পরিচয়পত্র যেন ভেসে গেছে অজানায়। Ration card, Aadhaar card, voter card, এই কাগজগুলো আজ শুধুমাত্র নথি নয়, সরকারি সাহায্য পাওয়ার একমাত্র দরজা। আর ঠিক এই জায়গাতেই তৈরি হচ্ছে বড় ধরনের সমস্যা। বন্যায় সব হারানো মানুষ এখন দিশেহারা। কিভাবে প্রমাণ করবেন তারা কে কোন ঠিকানার বাসিন্দা? কিভাবে সরকারি ত্রাণ পাবেন? থানায় গিয়ে জিডি করতে হলে দীর্ঘ লাইন, সময়, যাতায়াত সবই এক নিদারুণ ক্লান্তির অধ্যায়। এই পরিস্থিতিতেই সামনে এগিয়ে এসেছে আলিপুরদুয়ার জেলা পুলিশ। মানুষের দুয়ারে পৌঁছে দেওয়া হয়েছে অভিযোগ জানানোর সুযোগ ভ্রাম্যমাণ পুলিশ ক্যাম্পের মাধ্যমে। বন্যার জলে যাদের ঘর মাটিতে মিশেছে তাদের জন্য এখন এই ক্যাম্প যেন একমাত্র সহায়তা কেন্দ্র। কিন্তু প্রশ্ন হলো, এই প্রক্রিয়ায় কি সত্যিই ত্রাণ ও পরিচয়পত্র ফেরতের পথ সহজ হবে? সেটাই এখন দেখার। তালডাংরার জনসভায় জোরালো ভাষায় দলীয় কর্মীদের বার্তা দিলেন তৃণমূল নেত্রী ও রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদা। আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তিনি বলেন, আগামী দিনে ঝান্ডা বাঁধার মতো একটাও খুঁটি যেন বিজেপি না পায় তা নিশ্চিত করতে হবে। বিজয়া সম্মিলনীর মঞ্চ থেকে বীরবাহা জানান, বিজেপি যদি রাজ্যে ক্ষমতায় আসে তবে ত্রিপুরার মতো এখানেও সাধারণ মানুষ স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে না। এমনকি গ্রামের ছেলেমেয়েরা কেক কেটে আনন্দ করলেও বাধা দেওয়া হবে বলে তার অভিযোগ। তিনি নিজে ত্রিপুরা সফরের অভিজ্ঞতা তুলে ধরে বলেন, আমার জন্মদিনে মাত্র তিরিশ টাকার কেক কেটেছিলাম, আর সেই নিয়েই বিজেপি কটাক্ষ করেছে। ওরা যেন বোঝাতে চায় আদিবাসীরা কেক খেতে পারে না। সভা শেষে সাংবাদিকদের প্রশ্নে বীরবাহা হাঁসদা স্পষ্ট বলেন, এই রাজ্যে একটাই দল তৃণমূল, একটাই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর একটাই নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপি এলে আমাদের মতো মানুষদের বাঁচা দায় হয়ে যাবে। দুর্গাপুরের এক বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে দ্বিতীয় বর্ষের এক ডাক্তারি ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। শুক্রবার রাত প্রায় নটা নাগাদ ওই ছাত্রী তার সহপাঠী এক ছাত্রের সঙ্গে কলেজ ক্যাম্পাসের বাইরে গিয়েছিলেন। অভিযোগ, সেই সময় পাঁচ যুবক এসে তাদের আটক করে এবং ছাত্রীকে জোর করে রাস্তা থেকে তুলে পাশের জঙ্গলে নিয়ে যাওয়া হয়।
অভিযোগ, সেখানেই গণধর্ষণ করা হয় ওই ছাত্রীকে। পরে তরুণের সহপাঠী তাকে উদ্ধার করে কলেজে নিয়ে যান। ছাত্রীকে ভর্তি করানো হয় ওই হাসপাতালে। প্রাথমিকভাবে জানা যাচ্ছে নির্যাতিতা ওড়িশার বাসিন্দা। সহপাঠী এক ছাত্রী নির্যাতিতার বাড়িতে ফোন করে ঘটনাটা জানান। রাতেই তার পরিবারের সদস্যরা দুর্গাপুরে চলে আসেন। হাসপাতালে গিয়ে মেয়ের সঙ্গে দেখা করেন বাবা। সেই সময় ওই তরুণীর পরিবারের কাছে সমস্ত কথা খুলে বলেন। নির্যাতিতার পরিবারের সদস্যদের দাবি, যে ছাত্রের সঙ্গে ওই তরুণী কলেজ ক্যাম্পাসের বাইরে গিয়েছিলেন তার ভূমিকাও অত্যন্ত সন্দেহজনক। তাদের দাবি, ঘটনার সময় প্রতিরোধ না করে পালিয়ে গিয়েছিলেন ওই তরুণ। এদিকে অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নিউ টাউনশিপ থানার পুলিশ। যদিও এখনো পর্যন্ত বিষয়টি নিয়ে পুলিশ বা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কোনো মন্তব্য করতে চায়নি। কিন্তু নির্যাতিতা ছাত্রের বাবা বলেন, মেয়েকে দুর্গাপুরে ডাক্তারি পড়তে পাঠিয়েছিলাম, তার সঙ্গে নির্যাতনের এমন ঘটনা ঘটবে ভাবতেও পারিনি। যা পরিস্থিতি, মেয়েকে আর এখানে রাখবো না। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালে আগস্ট মাসে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে এক তরুণী চিকিৎসকের ধর্ষণ ও মৃত্যুর ঘটনায় গোটা রাজ্য জুড়ে তোলপাড় পড়ে গিয়েছিল। সেই ঘটনা এই ভয়াবহ স্মৃতি আবারও উস্কে দিচ্ছে। বারাসাতের কালী পুজো মানেই শুধু আলোর ঝলকানি আর বিশাল বাজেটের প্রতিযোগিতা নয়, এ যেন উত্তর চব্বিশ পরগনার এক বার্ষিক জনসমুদ্র উৎসব, যেখানে লক্ষ লক্ষ মানুষের ভিড়ে শহরের স্বাভাবিক ছন্দ প্রায় বদলে যায়। সন্ধ্যা নামতেই যশোর রোড আর বারো নম্বর জাতীয় সড়ক যেন রূপ নেয় অস্থায়ী মেলায়। প্যান্ডেল, আলো, শব্দ আর মানুষের ঢল। আর এই ভিড় সামলানোই হয়ে ওঠে পুলিশের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। শুধু আইন শৃঙ্খলা নয়, একই সঙ্গে দর্শনার্থীদের নিরাপত্তা, জরুরি সার্ভিসের গতি বজায় রাখা এবং স্থানীয় বাসিন্দাদের যাতায়াত সব মিলিয়ে পরিস্থিতির রীতিমতো অপারেশন ম্যানেজমেন্টের পর্যায়ে পৌঁছে যায়। এই কারণে বারাসাত জেলা পুলিশ এবছর আগে ভাগেই বৈঠক করে পুজোর চার দিনের জন্য জারি করেছে একাধিক কঠোর নির্দেশিকা। শুধু রুট ডাইভারশন নয়, প্রযুক্তি ব্যবহার, নজরদারি এবং জরুরি পরিষেবাকে অগ্রাধিকার দিয়ে দেওয়া হচ্ছে এই বিশেষ পরিকল্পনায়। তবে প্রস্তুতির মধ্যে স্থানীয় বাসিন্দাদের বাড়ি ফেরার সমস্যার কথা তুলে ভিন্ন সুরে সরব হচ্ছেন পুর প্রশাসনের কর্তারাও। প্রশ্ন উঠছে, উৎসবের নিরাপত্তা আর শহরবাসীর দৈনন্দিন জীবন দুটোর সমন্বয় কিভাবে সম্ভব?